অন্যান্য কোরআন মাজিদে ইকফার উচ্চারণটা দেয়া আছে দন্তন্য দিয়ে, কিন্তু দন্তন্য দিয়ে ইকফার উচ্চারণটা বিশুদ্ধ হয় না। এখানে অনুস্বার ব্যবহার করেছি আমরা, যাতে করে আপনি ইকফার উচ্চারণটা বিশুদ্ধভাবে করতে পারেন। অন্যান্য কোরআন মাজিদে জবরের উচ্চারণ সব সময় আকার দিয়ে করেছে, কিন্তু সকল ক্ষেত্রে জবরের উচ্চারণ আকার হবে না। বাংলাদেশে আরো অনেক কালার কোডেড কোরআন মাজিদ থাকতেও আপনি আমাদের এই কালার কোডেড কোরআন মাজিদটি কেন সংগ্রহ করবেন? কারণ হচ্ছে আমরাই প্রথম বাংলাদেশে কালার কোডেড কোরআন মাজিদে অনন্য অসাধারণ অনেকগুলো বৈশিষ্ট্যের সমাহার করেছি। আমাদের এই কালার কোডেড কোরআন মাজিদটি আপনি হাতে পেলে অবশ্যই এই কথা বলতে বাধ্য হবেন যে আপনি এমন একটি কোরআন মাজিদ পাওয়ার অপেক্ষায় অনেক দিন যাবৎ অপেক্ষমান আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুব্বা কারিন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। অনেক কোরআন পাঠক এমন আছে যাদের উপরে কোরআন অভিশাপ করে। অর্থাৎ আপনি যদি তাজবিদকে উপেক্ষা করে কোরআন পড়তে যান, তাহলে আপনার এই কোরআন পড়তে গিয়ে অনেক অর্থের পরিবর্তন হয়ে যাবে, যার ফলে আপনি গুনাহগার হবেন। কিন্তু আমাদের এই কালার কোডেড কোরআন মাজিদ আপনাকে বিশুদ্ধ উচ্চারণে তাজবিদ সহ মাদ গুন্না মাখরাজ সহ পড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। আপনি কোরআন মাজিদ শেখার জন্য প্রধান বিষয়টি হচ্ছে একজন আলেমের কাছে, একজন কারির কাছে, একজন উস্তাদের কাছে আপনি শিখবেন। কালার কোডেড কোরআন মাজিদের প্রথমেই স্ক্যানিং পদ্ধতিতে কোরআন মাজিদ পাঠ করার পঠন রীতি সম্পর্কে তাজবিদ এর বিষয়গুলো মোবাইলের মাধ্যমে স্ক্যানিং করে আপনি এগুলো শিখতে পারবেন। আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, সেখানে একজন আলেম আপনাকে অত্যন্ত বিশুদ্ধ উচ্চারণে কিভাবে কালার কোডেড ব্যবহার করে কোরআনকে বিশুদ্ধ উচ্চারণে পড়তে পারেন সে বিষয়ে আপনাকে সুস্পষ্ট ধারণা দেবে। আমাদের কালার কোডেড ক্বারীয়ানা কুরআন মাজিদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সাংকেতিক চিহ্ন। এই কোরআন মাজিদে আরবি এবং বাংলা উভয়ের ক্ষেত্রে এমন অনেকগুলো সাংকেতিক চিহ্ন দেয়া আছে যার মাধ্যমে কোথায় টান, গুন্না, কোন বর্ণের কি উচ্চারণ হবে সেটা সুস্পষ্টভাবে আপনাকে গাইডলাইন দিবে। যেমন আপনি আরবি পড়ার ক্ষেত্রে এক লেখা থাকলে এক আলিফ টান দিবেন, দুই লেখা থাকলে দুই আলিফ টান, তিন লেখা থাকলে তিন আলিফ, চার লেখা থাকলে চার আলিফ টেনে পড়বেন। এক্ষেত্রে সবচেয়ে চমৎকার হচ্ছে আমাদের এই কোরআন মাজিদে আরবিতে যেমন এক দুই তিন চার এভাবে লেখা আছে মাদের জন্য, ঠিক তেমনি বাংলাতেও এক দুই তিন চার দেয়া আছে, যেখানে আপনি টেনে মাদ করে পড়তে পারবেন। আরেকদিকে অন্যান্য কোরআন মাজিদে ইকফার উচ্চারণটা দেয়া আছে দন্তন্য দিয়ে, কিন্তু দন্তন্য দিয়ে ইকফার উচ্চারণটা বিশুদ্ধ হয় না। এখানে অনুস্বার ব্যবহার করেছি আমরা, যাতে করে আপনি ইকফার উচ্চারণটা বিশুদ্ধভাবে করতে পারেন। অন্যান্য কোরআন মাজিদে জবরের উচ্চারণ সব সময় আকার দিয়ে করেছে, কিন্তু সকল ক্ষেত্রে জবরের উচ্চারণ আকার হবে না। যেমন দেখুন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, এই আয়াতেই খেয়াল করুন, এখানে খ জবর খ, অর্থাৎ এখানে যদি আকার দিয়ে খ জবর খা বলি তাহলে ভুল হবে, যেটা অন্য অনেক কোরআনে দেয়া আছে, কিন্তু আমরা এখানে বিশুদ্ধ উচ্চারণ এনেছি খ জবর খ, আমরা খলাকল ইনসান এইভাবে এনেছি এবং ইনসান এখানে আমরা অনুস্বর দিয়ে ইকফাকে সুস্পষ্ট করেছি। এই কোরআনুল কারীমে প্রতিটি সূরার শুরুতেই সূরার নামকরণ, আলোচ্য বিষয়, বৈশিষ্ট্য এবং সংক্ষিপ্ত তাফসীর দেয়া আছে। আমাদের বৃদ্ধ বয়সী অনেক মা বোন, দাদা দাদি আছেন যারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে চান। অন্য অনেক কোরআন মাজিদ আর্ট পেপারে হওয়ার কারণে আলোর মধ্যে পড়লে আলোর একটা বিচ্ছুরণ চোখে পড়ে, যার ফলে চোখ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। কিন্তু আমরা ম্যাট পেপার ব্যবহার করেছি, যার ফলে এই কোরআন মাজিদ আলোর মধ্যে লাইট জ্বালিয়ে পড়লেও চোখে কোনো ধরনের সমস্যা হবে না। সম্মানিত পাঠক, আমাদের মা বোন অথবা দাদা দাদি, নানা নানি, বয়স্ক যারা রয়েছে তারা বড় হরফের কোরআন মাজিদ চেয়ে থাকে। কালার কোডেড ক্বারীয়ানা কুরআন মাজিদটি বড় বড় হরফে থাকার কারণে তারা খুব সহজেই সাধারণভাবে সাবলীলভাবে কোরআন মাজিদটি তেলাওয়াত করতে পারবে। সম্মানিত পাঠক, পবিত্র কোরআনুল কারীম পাঠ শেষে আমরা এটার হেফাজতের জন্য চমৎকার একটি আর্টিফিশিয়াল লেদার চেইন কাভার আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনি চাইলে চেইন কাভার সহ নিতে পারেন, অন্যথায় কাভার ছাড়াও আপনি অর্ডার করতে পারেন। তবে আপনার কোরআনকে ময়লা আবর্জনা ধুলোবালি থেকে নিরাপদ এবং পবিত্র রাখবার জন্য এই কাভারটি অত্যন্ত আপনাকে সুবিধা দেবে। সম্মানিত পাঠক, আমাদের কালার কোডেড সহজ ক্বারীয়ানা কুরআন মাজিদটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।